কিন্তু সত্যিকারে যারা বুদ্ধিসম্পন্ন মানুষ তারা সাম্প্রদায়িকতাকে আমল দেন না, তারা আমল দেন উন্নয়নকে, তারা আমল দেন দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তারা আমল দেন কিভাবে শান্তি শৃঙ্খলা থাকবে সেটার উপর আমল দেন।
নামতে বলা হচ্ছে, বলছে মিছিলে অস্ত্র নামবে না।
সেটা সেটা একটা উত্তেজনার সৃষ্টি হচ্ছে, এটা ঠিক না। আমরা সবাই শান্তিতে থাকবো, আনন্দের সাথে থাকবো। এটা তো শ্রী চৈতন্যের দেশ বাংলা, এটা তো এই এই দেশটা আমাদের সবার আনন্দের দেশ, এই দেশটা আমাদের সবার শান্তির দেশ। এখানে আমরা সবাই সবাইকে আলিঙ্গন করি। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের দেশ, যেখানে বিশ্বাস করেন তারা যে যত মত তত পথ। সুতরাং এইখানে এই কোনো স্থান নেই। যারা করছেন তারা মূর্খতা করছেন। এখানে সবাই মিলে আমরা একসাথে থাকবো এবং সবাইকে সবাই সাহায্য করবো, ভালোবাসবো, আনন্দে থাকবো, এটাই আজকে প্রার্থনা করলাম।
বলছি আরেকটা ছোট বিষয়, সেটা হচ্ছে আহ, কুলতলি, আপনি সবসময় বলছেন পুলিশ যেন কড়া হাতে সবকিছু দমন করে, আজকে পুলিশকে মার খেতে হচ্ছে, কুলতলি তো মার খেতে, এইটা কেন পুলিশ কেন
আরও আরও স্ট্রংলি করতে হবে, কারণ যে ক্রিমিনাল ক্রিমিনাল শেষ কথা বলবে না, আইন শেষ কথা বলবে। এবং আইনের ধারক বারক যারা তাদের আরও স্ট্রিক্ট হতে হবে, আরও কঠোর হতে হবে। তার কারণ দু চারটে ক্রিমিনাল হয়তো লাফিয়ে টেম্পোরারি মনে করতে পারে, কিন্তু রাত্রি যখন তারা উঠে যাবে, হাজতে থাকবে, তখন তারা ঠান্ডা হয়ে যায়।
রামনবমী পালনের জন্য পোস্টারও করেছে বিভিন্ন জায়গায়।
পোস্টার দিচ্ছে, এইটা কেন? এটা এইটা
পোস্টার এটা দেখা যাচ্ছে।
এটা হচ্ছে এটা হচ্ছে দেখা দেখে এখন একটা নতুন ইস্যু ওরা তৈরি করছে এই এই সাম্প্রদায়িকতার এতে, কিন্তু এটাতে খুব বেশি লাভ হবে না। কারণ আমাদের যারা বাংলার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, যারা আমাদের প্রাতঃস্মরণীয়, তারা কেউ কোনোদিন সাম্প্রদায়িকতার কথা বলেননি।
ভোট কিভাবে পাওয়া যায়?
ভোট পাওয়া যায় না, বারবার বলেন এটা ভোট ভোট এটা মূর্খতা হচ্ছে।
হ্যাঁ।
রাস্তার উপর একবারে নামাজ পড়া হয়।
একদম ঈদের আজকের এই পবিত্র দিনে আমি সবাইকে সবার আগে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক আপনাদের সবাইকে, যারা যারা এই মুহূর্তে আমার এই শো দেখছেন, আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই শুভে সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ঈদ মুবারক আপনাদের সবাইকে। প্রত্যেক বছর ঈদে এখানে থাকি, মানে আগের বছরও ছিলাম, এবছর আবার এসেছি। এবং আমার সবসময় ইচ্ছে থাকে যে ঈদের সময়টা আমি সবসময় পান্ডুয়াতে থাকি, কারণ আমি আমার মনে হয় যে আমাদের রেড রোডে বিশাল বড় নামাজের একটা সেলিব্রেশন হয় প্রত্যেক বছর, আপনারা সবাই জানেন। তারপরে আমার মনে হয় সব থেকে বড় যেটা হয় সেটা বোধহয় আমাদের এই পান্ডুয়া লালবাজারে কালবাজারে হয়, কারণ এত সুন্দর মানুষের সমাগম এখানে এবং এত সুন্দরভাবে এই ঈদের উদযাপন করা হয়, আমি অভিভূত এবং আমার ভীষণ ভালো লাগে। আমি তাই জন্য সবার সাথে আছি, আজকে সবাই আমার সাথে রয়েছেন এবং আমি ভীষণ খুশি আজকে এখানে আসতে পেরেছি। সকাল সকাল আমি চলে এসেছি আজকে, একদম কলকাতা থেকে অনেক সকালবেলা বেরিয়েছি আজকে এখানে, যাতে সবার সাথে আমি ঈদ মানাতে পারি এবং ভীষণ ভীষণ খুশি লাগছে।
গতবারে গতবারে আপনি প্রার্থী ছিলেন, এবারে সাংসদ হয়ে
গতবার প্রার্থী ছিলাম, এবার সাংসদ হয়ে এসেছি। কিন্তু প্রার্থী ছিলাম তখন সবাই ভেবেছিল প্রার্থী হয়েছি বলে বোধহয় এসেছি, কিন্তু সাংসদ হওয়ার পর হ্যাঁ একদমই তাই। তো সাংসদ হওয়ার পরেও আমি সব মানুষের কাছে ভীষণ চিরকৃতজ্ঞ, কারণ পান্ডুয়ার মানুষ আমাকে ভালোবাসা দিয়েছেন এবং আমাকে পাশে ডেকে নিয়েছেন। তাদের ভালোবাসা আশীর্বাদে আমি আজকে আহ সাংসদ হয়েছি, তাই জন্য তাদের পাশে তো সবসময় থাকবো, আছি এবং আগামী দিনেও থাকবো।
দিদি, একদিকে যখন বিরোধী রাজনৈতিক দল এই যে ধর্ম নিয়ে রাজনীতি করছে, সেখানে আজকের দিনে কি বার্তা দেবে?
আমাদের দিদি আমাদের বার্তা দেন এবং দিদির বার্তা অনুসারে আমরা সবাই জানি যে আমাদের কিভাবে আহ এই রাজনীতির মঞ্চে চলা উচিত, এবং আমরা কখনো মনে করি না ধর্ম জাতি ভেদ রাজনীতির মধ্যে আসা উচিত। আমরা সবাই মানুষ, আমরা একে অপরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, একে অপরের কথা চিন্তা করি, সেইভাবেই আমরা চলি। এবং এটা আমাদের দলীয় নেত্রীর সবসময় এটাই উনি স্বপ্ন দেখে এসেছেন এবং সেভাবেই আমাদের সবাইকে চলার মতন অনুমতি দিয়েছেন, আমরা সেই পথেই
দিদি
যেখানে মালদার ঘটনা ঠান্ডা হয়ে গেছিল, সেখানে সুকান্ত মজুমদার গিয়ে আবার সেখানে উত্তেজনা সৃষ্টি করা, কি বলবেন?
আমি তাদের সম্বন্ধে কোনো রকম মন্তব্য করিনি, আগামী দিনে করবো না। যে যার নিজের দল নিয়ে রয়েছে, আমরা আমার দলের কথা ভাবি, আমরা জানি আমরা কি করছি, আমরা জানি দিদি কি করছেন, আমরা জানি আমরা পশ্চিমবাংলার জন্য কি কি কাজ করতে চলেছি আগামী দিনে এবং এখনো কি করছি।
দিদি বলছি যে আপনি তো বিভিন্ন সময় বিভিন্ন রকমের পোশাকে আপনাকে দেখা যায়, বিভিন্ন কালারে দেখা যায়, আজকে আজকে স্পেশাল কালার?
হ্যাঁ, আজকে সাদা অফ হোয়াইট, আজকে পবিত্র দিন, ঈদের দিন, আজকে সাদা পরবো তো কবে পরবো?
Thank you.
Thank you, thank you.
Exactly, আমি একটা কথাই বলবো যে নৈনিতাল লন্ডভন্ড, আমরা এসে গেছি সঙ্গে নিয়ে বলরাম। খুব দরকার মজাটা জীবনে সবসময় দরকার, কারণ যতই গাম্ভীর্য থাকুক মজাটার মধ্যে দিয়েই সমস্ত জীবনটা চলা উচিত আফটার প্যান্ডেমিক। আমি এইটুকুনি বলবো। আনন্দ করে ছবিটা করেছি, তোমরাও সবাই দেখো প্লিজ, আর দেখলে ভালো লাগলে সবাইকে বলো, because Bangla ছবি ওয়ার্ড অফ মাউথ, এটাই মনে করি। হোর্ডিং পোস্টার্স যাই থাকুক না কেন, ওয়ার্ড অফ মাউথের থেকে বড় বিজ্ঞাপন আর কিছু হতে পারে না। তো বাংলা ছবি সবাই দেখতে এসো হলে, একটা বাংলা ছবিকে সাপোর্ট করো, আর তোমাদের ভালো লাগলে সবাইকে বলো।
বলে দিলে অর্ধেকটা, কারণ সত্যি খুব নার্ভাস লাগছে এবং ডেফিনেটলি প্রচণ্ড এক্সাইটেড। নৈনিতালে শ্যুট করেছি, ভীষণ আনন্দ করে শ্যুট করেছি এবং একটা খুব ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করেছি, আমার থেকে অনেকটা কম বয়সী একটা মেয়ের চরিত্র প্লে করেছি। সুতরাং ডেফিনেটলি বেশ মানে এক্সাইটেড এবং আমার মনে হয় যে সবাই, আমরা যেভাবে মজা করে কাজটা করেছি, সবার সিনেমাটা দেখেও সবাই খুব মজা পাবেন।
যতদিন এটা প্রস্তুতির মধ্যে ছিল সেই কাণ্ড কারখানাগুলো আমরা জানতাম, এবার বাকি দর্শকও সবাই জানতে পারবেন। এর থেকে আনন্দের আর কিছু হয় না। আমরা যখন একটা ছবি করি তখন সবাই চাই যে সেই পরিশ্রমটা এবং যে প্রচেষ্টাটা, সেই সিনসিয়ারিটিটা দর্শকের কাছে পৌঁছক, সবাই খুব আনন্দ পাবেন। এটা একটা আদর্শ সেলিব্রেশনের সময়, সবে দোল গেছে, এবং দারুণ একটা প্রেমের ছবি, ভালোবাসার ছবি, ফিল গুড ছবি এবং মজার হাসির সারা পরিবারকে নিয়ে দেখার মতো ছবি দর্শকের কাছে আসতে চলেছে। কাজে আমার ধারণা প্রত্যেকেই খুব খুশি হবেন এটা দেখে।
Thank you. বাবাটা বেশি ভালো, সেফ। হ্যাঁ, প্রচণ্ড এক্সাইটেড লাগছে, কারণ আমার প্রায় এক বছর পরে আবার একটা সিনেমা রিলিজ হচ্ছে, তো আজকে সেটা প্রিমিয়ার। তা আবার একটা কমেডি জনারে আমি একটা সিনেমা করলাম, বলরাম কাণ্ড। প্রচণ্ড এক্সাইটেড, আর প্রচণ্ড এক্সাইটেড কারণ আমি এই প্রথম কমেডি জনারে একটা সিনেমা করেছি, তো সেটা অডিয়েন্সে কেরম লাগবে সেটা রিভিউ পাওয়ার জন্য আরও এক্সাইটেড। তো আজকে রিলিজ হচ্ছে, অডিয়েন্সদের শুধু একটাই জিনিস বলবো যে প্রচণ্ড হাসির ছবি, মজার ছবি, আর প্রচণ্ড ইমোশন ভরে ছবিটা পুরো জুড়ে আছে। তো সবাই প্লিজ হলে গিয়ে সিনেমাটা দেখুন।
হ্যাঁ চলো।
বলছি বলরাম কাণ্ড রিলিজ হচ্ছে, নেক্সট তুই বল।
হ্যাঁ, তারপর সবাইকে হু হু হি হা হা করে হাসতে হবে, হাসি পাবে, এমনি দেখে হাসি পাবে।
হ্যাঁ এবার তুই, হ্যাঁ, না না, হ্যাঁ এবার হাসি না পেলে হাসতে হবে কিন্তু।
স্পেশালি এই লোকটার জন্য আরো হাসতে হবে এসে, মানে গব্বর সিং আমাদের, গব্বর সিং।
অনেকদিন বাদে একটা কমেডি সিনেমা বেরোচ্ছে জমজমাট, হ্যাঁ সবাই মিলে আসুন, একদম ফ্যামিলি কমেডি, সবাই সবাই মিলে আসুন, হলে আসুন, আনন্দ করে দেখুন, মজা লাগবে।
ফ্যামিলি কমেডি,
আর হ্যাঁ হাসতে হবে কিন্তু, আপাতত আসছি।
একদম বাংলা সিনেমার সাথে হাসুন।
বাবা, ঠিক আছে, চলো।
ছবির প্রিমিয়ার বলতে বিয়েবাড়ি, এবং বিয়েবাড়ি নিয়ে ছবি। নৈনিতালে একটা বাঙালি বিয়েবাড়ি দেখার জন্য লোককে আসতে হবে, এবং সেই বিয়েটা হলো কি হলো না, মা বাবা সেই বিয়ে মেনে নিল কি না, এবং ফাইনালি কি গন্ডগোল হলো বা কি কাণ্ড হলো, সেই দেখতেই বলরাম কাণ্ড। এই গরমের আমাদের এখন সিজন চলছে গরমকাল, তার মধ্যে নৈনিতালের মনোরম পাহাড়ি দৃশ্য দেখতে আমার মনে হয় লোকে এসিতে বসে দু ঘন্টা যদি হাসতে চায় তার জন্য পারফেক্ট ছবি বলরাম কাণ্ড।